আসসালামু আলাইকুম এভরিওয়ান। সোশ্যাল মিডিয়াতে দুইটি পক্ষ দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের এই দ্বিতীয় টেস্ট ম্যাচে জয়কে ঘিরে। একদল বাংলাদেশ দলকে প্রশংসায় ভাসাচ্ছে যে বাংলাদেশ প্রথম টেস্টে তিন উইকেটে জিম্বাবুয়ের বিপক্ষে পরাজয়ের পর দ্বিতীয় টেস্টে দারুণভাবে কামব্যাক করে তারা ইনিংস ব্যবধানে এবং একশো ছয় রানের ব্যবধানে কিন্তু জিম্বাবুয়েকে হারিয়ে দ্বিতীয় ম্যাচটা জিতে নিয়েছে। আরেক দল রয়েছে যারা এটা বলছে যে জিম্বাবুয়ের সাথে জয়ের পর কেন সেলিব্রেশন করতে হবে অথবা জিম্বাবুয়েকে হারিয়ে এত উৎফুল্ল হওয়ার বা কি আছে। এই যে দুই শ্রেণীর লোক আছে, তারা দুই শ্রেণীর লোকই তারা দুই জায়গাতে তারা সঠিক রয়েছে। অবশ্যই জিম্বাবুয়ের সাথে জিতে এতটা উৎফুল্ল বা এতটা উল্লাস করার কোনো মানে হয় না, যতটুকু সত্য ততটুকুই প্রথম ম্যাচে তাদের সাথে তিন উইকেটে হারার পর দ্বিতীয় টেস্টে এভাবে কামব্যাক করাটাও কিন্তু অনেক ক্রেডিটের বিষয়, সেটা সেই ক্রেডিট আমাদের ক্রিকেটারদেরকে দিতে হবে, যেটার জন্য প্রাপ্য দুজন ক্রিকেটার হচ্ছে সাদমান ইসলাম অনিক, মেহেদী হাসান মিরাজ, দুজন নয় তিনজন ক্রিকেটার, আরেকজন হচ্ছে তাইজুল ইসলাম। মূলত এই তিনজনের নাম বললেও বাকি ক্রিকেটারদের সাথে নাইনসাফি হবে, বাকি ক্রিকেটারও কিন্তু দারুণ কন্ট্রিবিউশন করেছে। আপনি যদি ব্যাটিংয়ের দিকে তাকান, সেখানে কিন্তু শেষ দিকে এসে কিন্তু তাইজুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব ভালো ব্যাটিং করেছে। বোলিংয়ে দুই ইনিংসেই কিন্তু ভালো বোলিং স্পিরিট দেখিয়েছে নাইম হাসান। সব কিছু মিলিয়ে কিন্তু মোটামুটি এই টেস্টটাকে আপনি একদম ফেলে ছেড়ে কথা বলতে পারবেন না। দ্বিতীয় টেস্টে যেরকম স্পিন ধরেছিল সেই স্পিনকে কাবু করে কিন্তু বাংলাদেশ একটা ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছে, সেখানে কিন্তু চারশো চৌচল্লিশ রান জরু করেছে। সেই জায়গাতে কিন্তু জিম্বাবুয়ে দুইশো সাতাইশ এবং দ্বিতীয় ইনিংসে একশো এগারো রানে কিন্তু অল আউট হয়ে গেছে। দুই ইনিংস মিলেও কিন্তু তারা আমাদের প্রথম ইনিংসে চারশো চৌচল্লিশ রান তারা অ্যাচিভ করতে পারেনি, যার কারণে কিন্তু তারা ইনিংস ব্যবধান প্লাস একশো ছয় রানের ব্যবধানে কিন্তু তারা হেরেছে। আমি যদি একটা পেছনের একটা বাংলাদেশের রিসেন্ট পাস্টে ঘরের মাঠে টেস্টের যদি পারফরমেন্সের ইতিহাস বলি, তাহলে এই টেস্ট জয়টা আপনার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ মনে হবে, কারণ গেল দেড় বছর যাবত আমরা ঘরের মাঠে কোনো টেস্ট ম্যাচ জয়লাভ করিনি। সর্বশেষ ছয়টি টেস্ট ম্যাচের কথা বলছি, সর্বশেষ ছয় টেস্ট যেগুলো ঘরের মাটিতে হয়েছে সবগুলো টেস্টই কিন্তু বাংলাদেশ হেরেছে। এর মধ্যে শুরুটা হয়েছিল গত দু হাজার তেইশের শেষ দিকে বাংলাদেশ ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে একটি টেস্টে তাদের সাথে মিরপুরে চার উইকেটের ব্যবধানে কিন্তু হেরে যায়। তারপরই বাংলাদেশের ঘরের মাঠে টেস্টে হারার যাত্রাটা শুরু হয়। তারপর গত বছর দু হাজার চব্বিশে বাংলাদেশ ঘরের মাঠে দুটি টেস্ট সিরিজ খেলে, একটি শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ, তারপর খেলে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে অক্টোবর নভেম্বর দুই ম্যাচের টেস্ট সিরিজ, সেখানে কিন্তু দুই দুই চারটি ম্যাচে কিন্তু বাংলাদেশ হেরেছে। এর মধ্যে বছরের শুরুতে শ্রীলঙ্কার বিপক্ষে যে দুটি টেস্ট ম্যাচ খেলেছে, এর মধ্যে প্রথম টেস্ট ম্যাচটি খেলেছিল সিলেটের মাঠে, সেখানে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে তিনশো আঠাইশ রানের বিশাল ব্যবধানে কিন্তু হেরেছে। দ্বিতীয় টেস্ট ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষেও একশো বিরানব্বই রানের বিশাল ব্যবধানে বাংলাদেশ হেরেছে। তারপর বছরের শেষ দিকে গত অক্টোবরে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে মিরপুরে, তারপর চট্টগ্রামে দুইটি টেস্টই কিন্তু বাংলাদেশ তাদের কাছে হেরেছে। প্রথমত মিরপুরে যেই টেস্ট ম্যাচটা খেলেছে সেই টেস্ট ম্যাচে বাংলাদেশ তাদের বিপক্ষে সাত উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে সাউথ আফ্রিকার বিপক্ষে। তারপরে টেস্টে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ কিন্তু চট্টগ্রামের মাঠে কিন্তু এই মাঠে কিন্তু অ্যান ইনিংস প্লাস দুশো তিয়াত্তর রানের বিশাল ব্যবধানে হেরেছে। তারপর হলো এই জিম্বাবুয়ের বিপক্ষে দু হাজার পঁচিশ সালে এই প্রথম টেস্ট ম্যাচ ঘরের মাঠে, যেটাতে তিন উইকেটের ব্যবধানে মিরপুরে বাংলাদেশ হারল জিম্বাবুয়ের সাথে। সর্বশেষ ছয়টি টেস্টের ছয়টি টেস্টে বাংলাদেশ হেরেছে, তারপর এই জয়টি দেখা পেয়েছে। এর মাঝে দেশের বাইরে বাংলাদেশ টেস্ট খেলেছে, কিন্তু এখানে যেই স্ট্যাটটা বললাম সেটা ঘরের মাঠে। ঘরের মাঠে আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে একটি হেরেছি টেস্ট সর্বশেষ, তারপর শ্রীলঙ্কার বিপক্ষে দুটি, তারপর সাউথ আফ্রিকার বিপক্ষে দুটি হেরেছি, তারপর জিম্বাবুয়ের বিপক্ষে হারার পরই কিন্তু আমরা এই এত বড় একটা অ্যাচিভমেন্ট পেয়েছি, যার কারণে এই জয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ। একশো ছয় রানের বিশাল ব্যবধান প্লাস ইনিংস ব্যবধানে আমরা হারিয়েছি জিম্বাবুয়েকে। এখানে কথা বললে কিন্তু কৃতিত্বর কথা যেটা বললাম যে প্রথম ইনিংস আমরা যে বাজেভাবে হেরেছিলাম তিন উইকেটের ব্যবধানে, তারপর দ্বিতীয় টেস্টে কামব্যাকটা খুবই প্রয়োজন ছিল। এখানের মধ্যে সবাইকেই ওই ক্রেডিটটা দিতে হবে। এখানে প্রথম ইনিংসে অবশ্যই ক্রেডিট প্রাপ্য তাইজুল ইসলাম, তার ষাট রানে ছয়টি উইকেট, গুরুত্বপূর্ণ ছয়টি উইকেট কিন্তু খুবই ইম্প্যাক্টফুল ছয়টি উইকেট ছিল। পাশাপাশি কিন্তু বাকি তানজিম সাকিব এবং নাইম হাসানের তিনটি উইকেটও কিন্তু খুবই গুরুত্ব বহন করে, যার কারণে দুশো সাতাশ রানে তাদেরকে আমরা অল আউট করতে পেরেছি। তারপর আমার আমাদের যদি দ্বিতীয় ইনিংসের বোলিংটা বলি, দ্বিতীয় ইনিংসে মেহেদী হাসান মিরাজের এই বত্রিশ রানে পাঁচ উইকেটের পাশাপাশি কিন্তু বাকি বোলারদের মধ্যে তাইজুল ইসলামের বিয়াল্লিশ রানে তিন উইকেট, তারপর নাইম হাসানের চৌত্রিশ বলে এক উইকেট। এই দুই ইনিংসে বোলারদের কৃতিত্ব দিতে হবে। দ্বিতীয় ইনিংসে আমরা তাদেরকে একশো এগারো রানে অল আউট করে ফেলেছি। ছিচল্লিশ ওভারও তারা ব্যাট করতে পারেনি, ছিচল্লিশ ওভার দুই বল ব্যাট করে তারা অল আউট হয়ে গেছে। প্রথম টেস্টে তাদেরকে আমরা নব্বই ওভার এক বলে দুশো সাতাশ রানে অল আউট করে ফেলেছি। কিন্তু আমরা যে একটা ইনিংস ব্যাটিং করেছি সেই ইনিংসে কিন্তু একশো উনত্রিশ ওভারে চারশো চৌচল্লিশ রান করেছি, যেখানে আমাদের কাছে সাদমান ইসলামের একশো বিশ রান রয়েছে। তারপর সেখানে এনামুল বিজয় কামব্যাক টেস্টে উনচল্লিশ রান ইনিংস রয়েছে। এছাড়া মমিনুল হক যদিও তেত্রিশ রান করে আউট হয়ে গেছে, তারপর শান্ত তেইশ রান করে আউট হয়ে গেছে, তবে মুশফিকুর রহিম চল্লিশ রান করে রান আউট হয়েছে। কিন্তু শেষ দিকে আমরা তাইজুলের হার না মানা পঁয়তাল্লিশ বলে বিশ, হার না মানাই বলবো, কারণ শেষ দিকে মনে হচ্ছিল যে দুশো একানব্বই রানে সাত উইকেটের উপর যখন আজকে আমরা দিন শুরু করেছিলাম, সেখানে হয়তো আমরা এমন হতে পারতো তিনশো রানের ভিতরে অল আউট হয়ে যেতে পারতাম, সে জায়গাতে কিন্তু তাইজুল ইসলামের পঁয়তাল্লিশ বলে বিশ, তারপর তানজিম হাসান সাকিবের দুর্দান্ত আশি বলে একচল্লিশের উপর ভর করে কিন্তু পাশাপাশি মেহেদী হাসান মিরাজের এই একশো বাষট্টি বলে একশো চার রানের উপর ভর করে কিন্তু আমরা চারশো চৌচল্লিশ রানের এই রানটা তাদের সামনে তুলে ধরতে পেরেছি। পাশাপাশি একশো একই টেস্টে একটি সেঞ্চুরির পাশাপাশি পাঁচটি উইকেটের যেই একটি রেকর্ড, সেই রেকর্ডে নিজের নাম লেখালো মেহেদী হাসান মিরাজ তৃতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে এবং চতুর্থ বারের মতো বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে এই কাজটি করে দেখেছি। এর আগে সাকিব আল হাসান দুইবার এবং সোহাগ গাজী একবার করেছে, সেটা নিয়ে আমি বিস্তারিত নেক্সট ভিডিওতে কথা বলবো। তবে এখন পর্যন্ত যে কথা হচ্ছে যে বাংলাদেশ দুর্দান্ত একটা কামব্যাক করেছে দ্বিতীয় টেস্টে, Mehidy Hasan Miraz man of the match নির্বাচিত হয়েছে, তাকে অনেক অনেক অভিনন্দন। পাশাপাশি বাংলাদেশের দ্বিতীয় টেস্টে কিন্তু সব ক্রিকেটারই ভালো ব্যাটিং বোলিং করেছে, সেটার ফলাফল তো আমরা দেখতে পেলাম, আমরা একশো ছয় রানের বিশাল ব্যবধানে তাদেরকে হারিয়েছি। তাই অবশ্যই এই ম্যাচকে কৃতিত্ব দিতে হবে। তবে হ্যাঁ, জিম্বাবুয়েকে হারিয়ে যদি আমরা এখন প্রথম টেস্ট আমরা তাদের সাথে যে হেরেছি সেটা যদি আমরা ভুলে যাই, তাহলে সেটা আসলে খুবই খারাপ অবস্থা হবে, কারণ প্রথম টেস্টের হারটাকে আমাদের বেশি মনে রাখতে হবে যখন আমরা দ্বিতীয় টেস্টের জয়টাকে মনে রাখবো। প্রথম টেস্টের হারটা মনে রাখলে কিন্তু আমরা পরবর্তীতে যাদের বিপক্ষে টেস্ট বা অন্য ফর্মেটে খেলবো তখন আমরা ছোট দল বড় দল নয়, আমরা ছোট দলকে যাতে ডমিনেট করে জিততে পারি সেই স্পৃহাটা আমাদের মধ্যে আসবে। যদি আমরা এই জয়টা শুধু মনে রাখি তাহলে আমাদের যে ল্যাকিংসগুলো আছে প্রথম টেস্টে যে ল্যাকিংসগুলোর কারণে আমরা হেরেছি সেটা পেছনে পড়ে পড়ে যাবে। তবে মেহেদী হাসান মিরাজ দুর্দান্ত করেছে দুই টেস্টেই। প্রথম টেস্টে দশ উইকেট শিকার করেছে, পাঁচ পাঁচ দশটি উইকেট, যদিও ব্যাটিং ব্যাট হাতে কন্ট্রিবিউট করতে পারেনি, দুই ইনিংসে বারো রান করেছিল, কিন্তু দ্বিতীয় টেস্টে সেটি পুষিয়ে দিয়েছে একশো চার রানের বিশাল বড় এক সেঞ্চুরি আপ ইনিংস খেলে। পাশাপাশি বল হাতে কিন্তু দ্বিতীয় ইনিংসে পাঁচটি উইকেট শিকার করেছে, যদিও প্রথম ইনিংসে ভালো বোলিং করেছিল, উইকেট শিকার করতে পারেনি, একুশ ওভারে চৌচল্লিশ রান দিয়েছিল। তো এই হচ্ছে দ্বিতীয় টেস্টের মোটামুটি বিশ্লেষণ। তো বিশ্লেষণটি জেনে কীরকম লাগলো অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।